নমস্কার, আমি তুলি, আপনারা দেখছেন Tuli's Divine Tarot. Tuli's Divine ট্যারোটে স্বাগত জানাই, welcome জানাই আমার সমস্ত দর্শক বন্ধুকে, সমস্ত সাবস্ক্রাইবারকে। আজকে আমি প্রথম এই চ্যানেল থেকে আপনাদের জন্য একটা লং ভিডিও নিয়ে এসেছি। আজকের এই দিনটাকে বেছে নেওয়ার একটা বিশেষ কারণ রয়েছে। আজকে হচ্ছে 1432 বঙ্গাব্দের 20 শ্রাবণ, অর্থাৎ শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবারে আমরা প্রত্যেক সনাতনী হিন্দুরা, প্রত্যেক হিন্দু ধর্মাবলম্বীরা বাবা মহাদেবের বিশেষভাবে নিজের মতন করে পুজো করার চেষ্টা করি। আমারও আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, কাজ কর্ম ব্যস্ততা যাই থাকুক না কেন, আমরা আমাদের নাম জপ হচ্ছে কলিতে সবথেকে বড় ধ্যান। তাই নিজের যত কাজকর্ম সব কিছুর মধ্যে যদি যতটুকু সময় পাবেন, মনকে একনিবিষ্ট করে যে প্রতিমূর্তিতে ভগবান ঈশ্বর অধিষ্ঠিত বলে আমরা বিশ্বাস করি, বাবা মহাদেবের যে প্রতিমূর্তিকে আমরা স্মরণ করে থাকি, তা কল্পনা করে বাবা মহাদেবের নাম করে যান। নাম জপের থেকে বড় সাধনা কলিতে হয় না। তাই পুজো পার্বণ সব কিছুর মধ্যে থেকে নিজের কাজ কর্ম মন দিয়ে করুন এবং তার সাথে বাবার নাম আজকে সারাদিন জপ করুন। আর চলুন দেখে নিই আজকের দিনটা আপনাদের কেমন যাবে। বাবা মহাদেবের থেকে গাইডেন্স চাইছি, প্রভু শ্রী হনুমানজি আমাকে গাইড করুন। আমার ভিউয়ার্স যারা রয়েছেন তাদের আজকের দিনটা কেমন যাবে। আমার মাইকটা প্রচণ্ড ডিস্টার্বিং রয়েছে, তাই জন্য আমি একটুখানি মিউট করলাম। যদিও রিডিংয়ের সময় এটা কখনোই করা উচিত নয়, কিন্তু আপনারা বুঝতে পারবেন শুনতে শুনতে আমার মাইকটা প্রচণ্ড ডিস্টার্বিং রয়েছে এবং আমি প্রথম তো বুঝতে পারিনি, ফ্যান চালিয়ে ভিডিও করার জন্য প্রচণ্ড সাউন্ড আসছিল, প্রচণ্ড নয়েজ আসছিল, তো সেই জন্য আমি একটু মিউট করেছিলাম। আমি পরে এই ভয়েস ওভারটা দিচ্ছি, আপনারা কেউ বিষয়টাকে অন্যভাবে নেবেন না। আমি এই সময় দেখে নিচ্ছিলাম, ভগবান মহাদেবের কাছে, প্রভু শ্রী হনুমানজির কাছে প্রার্থনা করছিলাম যে যেন আপনারা সঠিক গাইডেন্স পান, আপনাদের আজকের দিনটা কেমন যাবে। এটা আমি তিনটে ভাগে দেখেছি। প্রথমে দেখেছি সকালটা কেমন যাবে, তারপরে দুপুরটা কেমন যাবে এবং লাস্টে গিয়ে দেখেছি যে আজকে রাতটা আপনাদের কেমন কাটবে। ঠিক আছে, এই উদ্দেশ্যে আমি কার্ড শাফল করেছি। প্রথমে দেখে নিয়েছি সকালটা কেমন যাবে, তারপরে দুপুরটা কেমন যাবে, তারপরে রাতটা কেমন যাবে। এটা হচ্ছে সকালের উদ্দেশ্যে বেরোনো কার্ড, এটা হচ্ছে দুপুর কেমন যাবে সেটার জন্য, আর এর পরের যে কার্ডটা আসছে সেটা হচ্ছে আজকে রাতটা আমার শ্রোতা বন্ধুদের কেমন যাবে, সরি দর্শক বন্ধুদের, সেটার জন্য।
এবার আমরা দেখে নিচ্ছি প্রথমে সকালটা কেমন যাবে। দেখতে পাচ্ছেন হাই প্রিস্ট্রেসের কার্ড এসেছে, হাই প্রিস্ট্রেসের কার্ড, প্রথম কার্ডটা এসেছে হাই প্রিস্ট্রেসের কার্ড। দ্বিতীয় কার্ডটা এসেছে থ্রি অফ কাপ, ঠিক আছে, খুব ভালো। মানে দুপুরটা নিয়ে কিছু বলারই নেই, দুপুরটা আপনাদের খুব ভালো কাটবে। যারা অফিসে রয়েছেন, বিজনেসে রয়েছেন, লেখাপড়া, কলেজ, সম্পর্ক, সুন্দর প্রেম নিয়ে যারা ভাবছেন যে আজকে আমার দিনটা আমার প্রেমিকের সাথে বা আমার স্বামীর সাথে কেমন কাটবে, খুব ভালো কাটবে। সেলিব্রেশনের কার্ড, খুব পজিটিভ একটা কার্ড, কোনো প্রসঙ্গই নেই। সকালের কার্ডটা হাই প্রিস্ট্রেসের কার্ড এসে, যেটা আমি বিশদ বিবরণ দিচ্ছি। প্রথমে বলে নিই দুপুরটা খুব সুন্দর, খুব সুন্দর কাটবে, খুব আনন্দ করে কাটবে, ঠিক আছে। এটা হচ্ছে থ্রি অফ কাপের মানে কোনো নেগেটিভিটি নেই, সম্পূর্ণ পজিটিভ। আজকে যারা বাড়িতে রয়েছেন তাদের বাড়িতে কোনো গেস্ট আসতে পারে, যারা অফিসে রয়েছেন তারা কোনো প্রজেক্ট, নতুন প্রজেক্ট পেতে পারেন, বা আপনাদের বসের সাথে বা যারা টিম ম্যানেজমেন্টে রয়েছেন, ম্যানেজার রয়েছেন, টিম ম্যানেজার রয়েছেন, তাদের সাথে খুব ভালো কোঅপারেশন হবে, সব কিছু সুন্দর। এরপর আসছে রাত। রাতের ক্ষেত্রে এসেছে ফাইভ অফ সোর্সের কার্ড। এটা কিন্তু একটু সতর্ক করে, মাথা গরম করবেন না, মাথা ঠান্ডা রাখবেন, কারণ দেখুন tarot কার্ড আমাদের গাইডেন্স দেয়। তো এটা গাইড করছে যে রাতের ক্ষেত্রে বা সন্ধে থেকে যদি আপনি কিন্তু মাথা গরম করে দুমদাম কিছু বলে ফেলতে পারেন। ধরুন অফিস থেকে ফিরছেন বা বাড়িতে হয়তো যারা বিভিন্ন মানে ব্যবসায় আপনার যারা পার্টনার রয়েছেন, বিজনেস পার্টনার রয়েছেন, তাদের সাথে কোনো সমস্যা হতে পারে। যারা রিলেশনশিপ নিয়ে ভাবছেন তাদের রিলেশনশিপে কোনো অকারণ ঝামেলা হয়ে যেতে পারে, মানে সেই আমি ঠিক তুমি ভুল এরম একটা সমস্যা, আমি যেটা বলছি সেটাই ঠিক, সেটাই মানতে হবে, তুমি আমাকে বুঝছো না, এই ধরনের সমস্যা, তো এটা আসতে পারে। এবার আমি দুপুরটা নিয়ে তো আমার কোনো ক্লিয়ারিটি দেওয়ার প্রয়োজনই নেই, দুপুর খুব ভালো। সকালের কার্ডের ক্ষেত্রে কি এসছে জানেন? High priestess. High priestess কি? হাই প্রিস্ট্রেস হচ্ছে একজন সন্ন্যাসিনীকে বোঝায়, যিনি কমপ্লিটলি ভার্জিন, কমপ্লিটলি সন্ন্যাসিনী। তিনি মানুষের, তার মধ্যে একটা অসম্ভব ইনটিউশন পাওয়ার রয়েছে, যিনি পুজো আচ্চা এসব নিয়ে থাকেন। তো এইভাবে তিনি তার জীবনটা কাটান। তার মধ্যে একটা মানে প্রচণ্ড স্ট্রং ইনটিউশন পাওয়ার রয়েছে, বা তিনি অত্যন্ত আধ্যাত্মিক। তো যারা আধ্যাত্মিক গুরু বা এরকম হতে পারে, আমার যেটা এনার্জি পিক করে মনে হয়েছে যে আজকে যখন হয়তো আপনারা পুজো দিতে যাচ্ছেন বা পুজো দিয়ে ফিরছেন, বা যারা অফিসে যাচ্ছেন বা অফিস থেকে ফিরছেন, যে কোনো সময় আপনাদের না কোনো একজন সন্ন্যাসিনী বা আধ্যাত্মিক জগতে যারা অনেকটা উচ্চ মার্গে রয়েছে, এরকম কোনো নারী শক্তি, নারী মহিলা আপনাদের সামনে আসতে পারে, আপনাদের কোনো পরামর্শ দিতে পারে, বা এমন কারোর সাথে আপনাদের কথোপকথন হতে পারে যে হয়তো সবসময় আধ্যাত্মিকতা মানে কিন্তু শুধু পুজো আচ্ছা মন্দির নয়, আধ্যাত্মিকতা মানুষের নিজের মধ্যেও থাকে। একজন মানুষ যে হয়তো সবসময় ঈশ্বর ঈশ্বর করে না, কিন্তু সে মানুষের ভালো করছে, পশু পাখিদের ভালো করছে, সমাজের কল্যাণকর কাজ করছে, গাছ বসাচ্ছে, সব কিছু করছে, সেও কিন্তু একজন গুরু, সেও কিন্তু হ্যাঁ সে আধ্যাত্মিক, অবশ্যই সে আধ্যাত্মিক।
আধ্যাত্মিকতা মানে শুধু এই নয় যে শুধুমাত্র ঈশ্বরকে ফুল নিবেদন করলাম, শুধুমাত্র ভগবান ভগবান করলাম, সেটা নয়। আধ্যাত্মিকতা সমস্ত রকম হয়। তো আমি আরেকটা কার্ড টেনে নিচ্ছি যে এই হাই প্রিস্ট্রেসের মাধ্যমে বা হাই প্রিস্ট্রেস শক্তির মাধ্যমে আপনাদেরকে কি বোঝানো হচ্ছে। এমনও একটা সম্ভাবনা রয়েছে যেখানে বোঝা যায় যে আপনিও কিন্তু সেই শক্তি হতে পারেন। শুধুমাত্র কোনো সন্ন্যাসিনী বা কোনো উচ্চ মার্গের নারী আপনার সাথে দেখা হবে এমন নয়, আপনিও সেই জায়গাটা নিতে পারেন। এই দেখুন, বলতে বলতে এসেছে সিক্স অফ পেন্টাকেলসের কার্ড, ঠিক আছে? হাই প্রিস্টেসের সাথে সিক্স অফ পেন্টাকেলস মানে কি বোঝায়? ধরুন এমন কাউকে দেখলেন বা এমন কেউ আপনার সাথে আজকে হঠাৎ দেখা হলো বা এমন, তাহলে প্রথম কাজ হচ্ছে, প্রথম অপশন যেটা বলে রাখি যে খারাপ ব্যবহার করা বা তার কথাকে অবজ্ঞা করা, তিনি কি বলছে, আমি ভীষণ ব্যস্ত আছি, এখন শোনার সময় নেই, যাও যাও যাও, এরকম করবেন না। শুনবেন তিনি কি বলছেন, ঠিক আছে? তাকে দেখে আপনার বাহ্যিকভাবে যেমনই মনে হোক না কেন তার কথা পরিষ্কারভাবে শোনার চেষ্টা করবেন। একটা কথা মাথায় রাখবেন, একজন ভিখারিনীর মধ্যেও কিন্তু এই শক্তি থাকতে পারে, তাই অবজ্ঞা অবহেলা কাউকে করবেন না। এবার আসি সেকেন্ড অপশানে। যদি এরকম একটা সুযোগ আপনার কাছে আজকে আসে যে আপনার সামর্থ্য রয়েছে, আপনার মধ্যে সেই শৌর্য রয়েছে, আপনি মানুষকে সাহায্য করতে পারেন, সিক্স অফ পেন্টাকেলস কি? গিভ অ্যান্ড টেকের কার্ড, তাই তো? তো হাই প্রিস্টেসের সাথে এবং এখানে আমার এনার্জি একটা, আমরা যখন রিডিং করি একটা এনার্জি পিক হয়, তো আমার যেটা তখন সেই মুহূর্তে মনে হয়েছে আমি সেটা বলছি। সেকেন্ড অপশানে যেটা আমি বলছি যে এরকম হতে পারে আপনি হয়তো একজন মহিলা, আপনার কাছে সুযোগ রয়েছে যে কোনো গরিব ভিখারি দুঃখী মানুষকে আপনি সাহায্য করতে পারবেন, বা অফিসে হয়তো কেউ খুব বিপদে পড়েছে, আপনি তাকে সাহায্য করতে পারবেন। কলেজে আমাদের যখন ইয়ং এজ থাকে, কলেজে গিয়ে আমরা অনেক সময় এই আমায় আমার নোটসটা তোকে দিতে পারবো না, এই আমি এই হেল্পটা ওকে করতে পারবো না। আপনি হয়তো জানেনও না, আপনার হয়তো তাকে বাহ্যিকভাবে ভালো না রাখতে পারে, কিন্তু অনেক সমস্যা হতে পারে। তো সেইটা একটু খেয়াল রাখবেন, সাহায্য করবেন। এবার আমি দেখছি ফাইভ অফ সোর্স কার্ডটা, ঠিক আছে? ফাইভ অফ সোর্স কার্ডের ক্ল্যারিফিকেশান কি আসে, ফাইভ অফ সোর্সের ক্ল্যারিফিকেশান কি আসে, সেটার জন্য আমি এই সময় বাবা মহাদেবের কাছে, প্রভু শ্রী হনুমানজিকে আমি অত্যন্ত মানি, তার কাছে প্রার্থনা করেছি যেন আমার ভিউয়ার্সদের একটা ক্লিয়ার, আমি বলতে পারি ক্লিয়ারলি যে তাদের আজকের দিনটা কেমন যাবে। শাফল করতে করতে একটু সমস্যা হয়েছিল, আমি দেখে নিচ্ছি আজকের দিনটা সন্ধেবেলা যে ফাইভ অফ সোর্স এসছে, যেটা মোটেই পজিটিভ কার্ড নয়, ভীষণই নেগেটিভ একটা কার্ড, সেটার ক্ল্যারিফিকেশান কি, উপায় কি, গাইডেন্স কি, কি করলে এখান থেকে মুক্তি হতে পারে। তো ফাইভ অফ সোর্সের সঙ্গে এসছে three of wands, three of ওয়ান্সের card, ঠিক আছে? কিং অফ পেন্টাকেলসের কার্ড। আমি সব কিছু আপরাইট কার্ড নিই, তো এটা ভাববেন না যে রিভার্স আসছে আর ও সঙ্গে সঙ্গে সেটাকে সোজা করে নিচ্ছে কেন। আমি সবসময় আপরাইট রেখেই কার্ড রিডিং করি। তো এটা আমার কিছু কার্ড শাফেলের সমস্যা, আমি কার্ডগুলোকে উল্টো ধরেছিলাম বলে। তো এখানে এসছে 3 অফ ওয়ান্ডস, 5 অফ সোর্সের সাথে 3 অফ ওয়ান্ডস আসার মানে হচ্ছে আপনাকে যেটা গাইড করা হচ্ছে, আমি তো 5 অফ সোর্সের সাপেক্ষে গাইডেন্স চেয়েছিলাম, তো আপনি এরকম আসতে পারে, আপনি হয়তো কোনো কিছু নিয়ে চিন্তা করছেন, কিং অফ পেন্টাকেল এসছে, আপনি হয়তো নিজেকে গ্রাউন্ডেড করার, নিজের অর্থ, নিজের ব্যবসায় কীভাবে লাভ হবে, নিজের চাকরি ক্ষেত্রে কীভাবে আরও উন্নতি হবে, পড়াশোনায় কীভাবে আরও সাফল্য পাবো, এইসব নিয়ে হয়তো ভাবছেন। হঠাৎ দেখা গেল কেউ মাঝখানে কোনো একটা কথা, হয়তো তার সমস্যাটা সে বলতে এলো বা কিছু একটা করলো, বা হয়তো অফিস থেকে আপনি ফিরছেন, নিজের মধ্যে চিন্তায় রয়েছেন যে কীভাবে কি উন্নতি হবে, হয়তো বস অনেক কাজ দিয়েছে, ম্যানেজার অনেক কাজ দিয়েছে, আপনি ভাবছেন নিজেকে কীভাবে আরও বেশি সাকসেসফুল করবেন। তখন হঠাৎ করে রাস্তায় আপনি কিন্তু নিজের মেজাজকে সংযত না রাখতে পেরে কোনো একটা ঝামেলা হতে পারে, ঠিক আছে? কিং অফ পেন্টাকেল হচ্ছে মূলত টাকা পয়সার প্রধান যিনি, সেটা হচ্ছে কিং অফ পেন্টাকেলসের বোঝানো হয়। কিন্তু কিং মানে কিন্তু শুধুমাত্র সে একটা বিষয় নিয়ে ভাবছে না, তার মাথায় অনেক চিন্তা থাকে এবং সবথেকে বড় যেটা নিজেকে শান্ত রাখা। তো আপনাকে কিন্তু প্রত্যেকটা পরিস্থিতিতে নিজেকে শান্ত রাখতে হবে। হতে পারে আমি বারবার সতর্ক করছি, সন্ধেবেলা আপনি হয়তো কিছু ভালো চিন্তা করছেন, ভালো পরিকল্পনা করছেন, হঠাৎ একটা খুব ঝামেলা সংক্রান্ত কিছু আপনার সামনে চলে এলো, নিজেকে ঠান্ডা রেখে পরিস্থিতিটা মোকাবিলা করবেন, ঠিক আছে? 3 অফ ওয়ান্ডস মানে কি বোঝায়? পরিকল্পনা, কিছু সামনে চিন্তা করা, কিভাবে এগোবো না এগোবো সেটা নিয়ে ভাবনা চিন্তা করা। এই ভাবনা চিন্তা এবং কি সংক্রান্ত ভাবনা চিন্তা? অর্থ, নিজেকে গ্রাউন্ডেড করা, নিজেকে স্টেবল করা, নিজের উন্নতি করা, নিজের সাকসেস হওয়া, এই সব কিছুর ভাবনা চিন্তা। সেই সময় আপনার এমন কোনো ঝামেলা হতে পারে, কেউ কিছু বলছে, আপনি তার কথা বুঝতেই পারলেন না, সেও হয়তো তার জীবনের অনেক ঝামেলা নিয়ে এসে কথাটা আপনাকে বলছে, বা ট্রেনে বাসে হয়তো রয়েছেন, হয়তো সে অনেক ঝামেলার মধ্যে রয়েছে বলে একটা কিছু বলে ফেললো, আপনি সেখানে একটা ঝামেলা বাঁধিয়ে দিলেন, যেটা নিয়ে ভাবছিলেন সেটাও ভেস্তে গেল, মাথা গরম হয়ে গেল, পুরো দিনটা মনে হয়ে গেল যে দূর বাবা, রাতের বেলা এসে দিনটা নষ্ট। এটা করবেন না, ঠিক আছে? আজকে tarot এর গাইডেন্স এটাই যে এইটা থেকে আপনারা প্রত্যেকে সতর্ক থাকবেন। সকালে যেটা বললাম সেটা শুধু সকাল নয়, সারাদিন অবশ্যই এটা প্রত্যেক দিন মেনটেন করবেন। কোনো বিশেষত আজকে যখন এসছে আজকে অবশ্যই, কিন্তু অন্যান্য দিনও এটা মেনটেন করবেন যে আপনার যদি সুযোগ থাকে আপনি মানুষকে সাহায্য করবেন। হাই প্রিস্টেসের শক্তি কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে রয়েছে, কেউ জাগ্রত করতে পারে, কেউ পারে না, তো সেইটা করবেন। যদি আপনার সুযোগ থাকে আপনি সেই শক্তিতে যাবেন, সেটা ইউনিভার্স বুঝিয়ে দেবে যে কী আসছে আপনার সামনে। আর যদি এরকম কোনো মানুষ এসে থাকে তাকে সাহায্য করবেন, ঠিক আছে? বললাম যে কলেজেও যদি এরকম হয়, কোথাও রাস্তাতে এরকম হচ্ছে, ইউনিভার্সিটিতে আপনি যেখানে গেছেন বা যেখানে আপনি রিসার্চ করছেন কোনো কিছু নিয়ে, কোনো কিছুতে ধুর ও তো করেই না, ওকে আমি সাহায্য করে কি করব, এরকম করবেন না, অন্তত বিশেষ করে আজকের দিনটাতে। কারণ আজকে যখন mahadev এই গাইডেন্স দিয়েছেন, প্রভু শ্রী হনুমানজি আজকে বিশেষ দিনে এই গাইডেন্স দিয়েছেন, আপনি কিন্তু এইটুকু আজকে অন্তত মেনটেন করার চেষ্টা করবেন, ঠিক আছে? সাহায্য করবেন, ভালো থাকবেন, আর মাথা সবসময় ঠান্ডা রেখে চলবেন। সারাটা দিন খুব ভালো কাটবে, কোনো ভয় নেই। ফাইভ অফ সোর্সের কারণে কোনো ভয় পাওয়ার কারণই নেই, কারণ tarot আমাদের গাইড করে। ফাইভ অফ সোর্স আসতে পারে যদি আপনি সতর্ক না হন, যদি আপনি সতর্ক না হন ঝামেলা আসতে পারে, কিন্তু আপনি যখন সতর্ক হয়ে যাচ্ছেন তখন আর কোনো ভয় নেই। মাথা ঠান্ডা করে চলুন, পরিকল্পনা নিয়ে এগোন। আর যখনই দেখবেন উল্টোপাল্টা কেউ বলছে কিছু, তখনই এই কথাটা মাথায় রাখবেন যে না, আমার তো আজকে এই দিন এই সমস্যাটা আসতে পারে, তাহলে আমি এটা করব না। তাহলেই দেখবেন খুব ভালোভাবে কাটবে। God bless you all. তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। প্রত্যেক শ্রোতা বন্ধুর কাছে আমার অনুরোধ, আমি প্রতিদিন একটা করে ভিডিও এভাবে নিয়ে আসব বিভিন্ন টপিকের ওপর। আপনারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান অবশ্যই সবার আগে আপনাদের কাছে পৌঁছয়।